দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট, শটে সোনা এবং সেভ, সেভ হয়ে গেছে, আর সেভ করে হয়ে কিন্তু সেকেন্ড শট এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু প্রীতম, আর গোলে রয়েছে লকাই গোলকিপার। সেকেন্ড শট দলের হয়ে এবং সেভ, আবারও সেভ, আবারও সেভ। এদিকে মাঙ্কা গোলকিপার রয়েছে কিন্তু, ধনু রয়েছে, ধনু রয়েছে, প্রীতম রয়েছে, রোহিত রয়েছে, রোহিত রয়েছে, আর জোসেফ রয়েছে কিন্তু,
রাহুল, রাহুল, তুমি আর জলে এখানে বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দাও।
গোবিন্দ রয়েছে কিন্তু টিমে। শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। 1-1 রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকার মাধ্যমে নিষ্পত্তি হবে। প্রীতম রয়েছে, বুম্বা রয়েছে, বিট্টু রয়েছে, ইউসুফ রয়েছে, আর লকাই গোলকিপার রয়েছে কিন্তু, মহেশ রয়েছে। খেলা ফলাফল 1-1 রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে কিন্তু। টুবাইও রয়েছে টিমে, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে, একটু করতালি দেবেন।
প্রথম শট, প্রথম শট ইয়েলো জার্সির হয়ে কিন্তু প্রথম শট।
আমাদের অঞ্চলের ছেলে, পাড়ার ছেলে, বর্তমানে সময় মোহনবাগান খেলছে, ইন্ডিয়া আন্ডার 17-এ তিনি খেলছেন।
শট এসছে চিল্লার, আর গোলে রয়েছে মাঙ্কা।
অর্জুন মন্ডল ডিস্কো, অর্জুন মন্ডল ডিস্কো, ওনাকে আমি আদিত্য বাবা, আমি
শট এসছে চিল্লার, আর গোলে রয়েছে মাঙ্কা। ফার্স্ট শট কিন্তু দলের হয়ে।
সেভ করছেন 4 নম্বর তরুণ প্রগতি সংঘ, শট করছেন চিল্লার ভিভিডি গ্যাস সার্ভিস।
আর শট এসছে চিল্লার, আর গোলে রয়েছে মাঙ্কা। আর শটে চিল্লার, আর গোলে রয়েছে মাঙ্কা। আর দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, প্রথম শট ইয়েলো কালার জার্সি পরিহিত টিমের। শট নিচ্ছে কিন্তু চিল্লার, গোলে রয়েছে মাঙ্কা। প্রথম শট, শটে চিল্লার, দলের হয়ে প্রথম শট এবং গোল।
গোল, চিল্লার গোল করলেন,
ফার্স্ট শটে কিন্তু গোল করলো চিল্লার, ফার্স্ট শটে কিন্তু গোল করলো চিল্লার।
চিল্লার গোল করলেন।
জার্সি পরিহিত টিমের ফার্স্ট শট, গোলে রয়েছে লকাই, আর শট নিচ্ছে কিন্তু সোনা,
আদিত্য মন্ডল, যিনি এখন বর্তমান সময়ে মোহনবাগান খেলছেন,
শট নিচ্ছে সোনা, শট নিচ্ছে সোনা, গোলে রয়েছে লকাই। এদিকে ইউসুফ যাচ্ছে, শট নিচ্ছে কিন্তু সোনা, গোলে রয়েছে লকাই। দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট, শটে সোনা এবং সেভ, সেভ হয়ে গেছে, আর সেভ করে দিল কিন্তু লকাই, লকাই কিন্তু সেভ করে দিল।
ভিভিডি সার্ভিসের গোলকিপার সেভ করলেন।
মহেশ শট নিতে এসছে কিন্তু, শট নিতে এসছে কিন্তু মহেশ।
Second shot, yellow colour jersey পরিহিত টিমের। শট নিচ্ছে কিন্তু মহেশ, আর গোলে রয়েছে মাঙ্কা গোলকিপার। শট নিচ্ছে কিন্তু মহেশ, আর গোলে রয়েছে মাঙ্কা। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
গোল, মহেশ গোল করল।
গোল করলো মহেশ। এদিকে কিন্তু কিছু একটা বলতে আসছিল, আর তার আগে কিন্তু মহেশ শট করে দিয়েছে। প্রীতম যাচ্ছে কিন্তু শট নিতে। প্রীতম শট নিতে এসছে কিন্তু, প্রীতম শট নিতে এসছে, আর গোলে রয়েছে লকাই। Second shot, green colour জার্সির হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু প্রীতম, আর গোলে রয়েছে লকাই গোলকিপার। সেকেন্ড শট দলের হয়ে এবং সেভ, আবারও সেভ, আবারও সেভ এবং জিতে গেল, সেমিফাইনালে প্রবেশ করলো ইয়েলো কালার জার্সি পরিহিত team BBT
সেভ। এই খেলায় জয়লাভ করলেন PVT gas service, Daspara PVT gas service জয়ী হল।
BBT gas service কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। বিবিটি গ্যাস সার্ভিস কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো,
ম্যান অফ the match হয়েছেন বিবিটি গ্যাস সার্ভিসের লকাই।
সেমিফাইনালে প্রবেশ করলো বিবিটি গ্যাস সার্ভিস ফুটবল টিম।
লকাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।